হুমাইপুর বিদ্যালয় গুচ্ছের ৪৫তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় মাঠ কাঁপাল ক্ষুদে পড়ুয়ারা। সদর পূর্ব চক্রের অন্তর্গত হুমাইপুর বিদ্যালয় গুচ্ছের ৪৫তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল। বুধবার তাজপুর প্রদীপডাঙ্গা এমএসকে স্কুল ময়দানে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন হুমাইপুর বিদ্যালয় গুচ্ছের অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের প্রায় ৪৩০ জন ছাত্রছাত্রী দৌড়, লাফ, জিমন্যাস্টিক সহ নানা ক্রীড়া ও শরীরচর্চার ইভেন্টে অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীরা তাদের শারীরিক দক্ষতা ও প্রতিভা প্রদর্শনের মাধ্যমে মাঠ জুড়ে প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুমাইপুর অঞ্চলের প্রধান আরদোসা খাতুন বিবি মহাশয়া। তিনি তার বক্তব্যে বলেন, ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। পড়াশোনার পাশাপাশি নিয়মিত ক্রীড়া চর্চা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। তিনি আরও বলেন, এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা, দলগত মানসিকতা ও আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। সফলভাবে ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হওয়ায় আয়োজক কমিটি ও বিদ্যালয় কর্তৃপক্ষ সন্তোষ প্রকাশ করেন। অনুষ্ঠান শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আনসুয়া খাতুন, তাজপুর প্রাথমিক বিদ্যালয়।
পারবে না।
বালিকা বিভাগ খাতুন প্রদীপডাঙ্গা, আসুন মঞ্চে।